আজকে আমরা এমন একটা নিউজ হেডলাইন নিয়ে কথা বলবো যেটা নিয়ে বেশ আলোড়ন তৈরি হয়েছিল। আমরা তো কত খবরই পড়ি, তাই না? কিন্তু কিছু হেডলাইন আছে যা আমাদের একটু থামিয়ে দেয়, ভাবায়। আজকেরটা ঠিক সেরকমই।
তো শিরোনামটা ছিল এতিমদের দুম্বার মাংস নিয়ে বিএনপি নেতাদের ভুরিভোজ। শুনলেই কেমন একটা ধাক্কা লাগে, তাই না? বেশ গুরুতর একটা অভিযোগ। আর স্বাভাবিকভাবেই এটা শোনার পর মাথায় অনেকগুলো প্রশ্ন চলে আসে। এটাকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে দাঁড়ায় BNP leaders feast on meat meant for orphans, মানে বিএনপি নেতারা এতিমদের জন্য রাখা মাংসে ভোজ করেছে। এই ইংরেজি অনুবাদটা শুনলে অভিযোগটা যে কতটা মারাত্মক তা আরও পরিষ্কার বোঝা যায়। আর এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আসলে এটা শুধু কয়েকটা শব্দ পাশাপাশি বসানো না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা এমন একটা অভিযোগ যা আমাদের সমাজের একেবারে গোড়ার কিছু বিশ্বাস, কিছু মূল্যবোধকে নাড়া দিয়ে যায়। বলতে পারেন আমাদের আস্থার জায়গাটায় একটা বড় ধাক্কা দেয়।
আচ্ছা, তাহলে চলুন এই শিরোনামটাকে একটু ভেঙে চুরে দেখা যাক, কি বলেন? এর আসল মানেটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রত্যেকটা শব্দকে আলাদা করে খতিয়ে দেখতে হবে।
আমরা যদি এই অভিযোগটাকে ভাঙি তাহলে দেখব এর তিনটা মূল দিক আছে। প্রথমত, এখানে কারা জড়িত, মানে কাদের কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, ঠিক কী নিয়ে এই বিতর্কটা। আর সবশেষে তাদের বিরুদ্ধে ঠিক কী করার অভিযোগ আনা হয়েছে।
তো প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এই যে বলা হচ্ছে বিএনপি নেতারা, এরা আসলে কারা? দেখুন, যে কোনো রাজনৈতিক খবরের ক্ষেত্রেই কে বা কারা জড়িত সেটা জানাটা কিন্তু খুব জরুরি।
বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের দুটো প্রধান রাজনৈতিক দলের একটা। তো স্বাভাবিকভাবেই দেশের রাজনীতিতে তাদের একটা বড় ভূমিকা আছে। আর এই দলের নেতারাও সবার কাছে পরিচিত মুখ। তাই যখন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে, বিশেষ করে যখন সেটা নৈতিকতার সাথে জড়িত, তখন জনমনে একটা বড়সড় আলোড়ন তৈরি হয়।
আচ্ছা, এবার আসা যাক বিতর্কের মূল বিষয়টাতে, মানে ওই মাংসের ব্যাপারে। হেডলাইনে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে দুম্বার মাংস। এটা কিন্তু যে সে মাংস নয়, এর একটা বিশেষত্ব আছে।
দুম্বা হচ্ছে এক বিশেষ জাতের ভেড়া, যেটা মূলত পরিচিত তার বড় আর চর্বিযুক্ত লেজের জন্য। এর মাংস বেশ দামি আর মূল্যবান হিসেবেই ধরা হয়। আর এ কারণেই এটা প্রায়ই বড় কোনো অনুষ্ঠানে বা দান খয়রাতের কাজে, যেমন ধরুন কোরবানির সময় ব্যবহার করা হয়। এখানে বুঝতে হবে যে এই মাংসটা দান করার পেছনে একটা বিশেষ প্রেক্ষাপট আছে। এটা কোনো সাধারণ গিফট বা উপহার ছিল না। এটা ছিল একটা দাতব্য কাজ, যার মূল উদ্দেশ্য ছিল সমাজের সবচেয়ে অসহায়দের কাছে, মানে এতিমদের কাছে খাবার পৌঁছে দেওয়া। এই ধরনের দানের সাথে কিন্তু একটা ধর্মীয় আর সামাজিক পবিত্রতার ব্যাপার জড়িয়ে থাকে।
আর সবশেষে চলুন শিরোনামের ওই অ্যাকশন ওয়ার্ডটার দিকে নজর দিই, ভুরিভোজ। এই শব্দটা কেন ব্যবহার করা হলো এখানে? এর মানেটা ঠিক কী?
ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো। এখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে ভুরিভোজ, সেটার মানে কিন্তু শুধু খাওয়া দাওয়া করা না। এটার মানে হলো একটা জমকালো ভোজ, একেবারে এলাহি আয়োজন করে আনন্দ ফুর্তি করে খাওয়া। আর এটাই কিন্তু অভিযোগটাকে আরও অনেক বেশি গুরুতর করে তুলেছে। মানে এটা শুধু খাওয়ার ঘটনা নয়, এটা এক ধরনের অন্যায় ভোগবিলাসের অভিযোগ। তাহলে দেখুন, এখানে কিন্তু দুটো একেবারে পরিপরীত জিনিসের একটা সংঘাত হচ্ছে। একদিকেই আছে নিঃস্বার্থভাবে দান করা, আর অন্যদিকে আছে স্বার্থপরের মতো ভোগ করা। আর এই দুটো আইডিয়ার সংঘাত থেকেই কিন্তু পুরো বিতর্কটার জন্ম।
একপাশে আমরা দেখছি এতিমদের জন্য দান করার একটা মহৎ উদ্দেশ্য, আর ঠিক তার উল্টো দিকে আছে সেই দানের জিনিসপত্র দিয়েই নিজেদের জন্য বিলাসবহুল ভোজের আয়োজন করার অভিযোগ। এই যে একটা পরিষ্কার বৈপরীত্য, এটাই বিতর্কের আসল কারণ।
এই ধরনের একটা অভিযোগ কিন্তু শুধু ওই একটা ঘটনার মধ্যেই আটকে থাকে না। এটা আরও অনেক বড় বড় প্রশ্ন সামনে নিয়ে আসে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা তৈরি করতে পারে, সেটা হলো সমাজে একটা আস্থার সংকট।
তাহলে আসলে ঝুঁকির মুখে কি কি পড়ছে এখানে? প্রথমত, রাজনৈতিক নেতাদের উপর সাধারণ মানুষের বিশ্বাস। দ্বিতীয়ত, দান বা চ্যারিটির মতো একটা পবিত্র কাজের সততা। তৃতীয়ত, যারা ক্ষমতায় আছেন তাদের জবাবদিহিতা। আর অবশ্যই জনমত তৈরিতে মিডিয়ার যে বিশাল ক্ষমতা এবং দায়িত্ব, সেই প্রশ্নটাও কিন্তু সামনে চলে আসে।
তো পুরোটা থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার, মাত্র একটা বাক্য বা একটা হেডলাইন জনমত তৈরি করে ফেলতে পারে, বিরাট বিতর্ক উস্কে দিতে পারে, আর ক্ষমতাবানদেরও জবাবদিহিতার মুখোমুখি দাঁড় করানোর দাবি তুলতে পারে। এটাই হলো একটা শক্তিশালী হেডলাইনের আসল পাওয়ার।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা আমাদের সবাইকে ভাবায়। যখন রাজনীতি আর চ্যারিটি বা দাতব্য কাজ, এই দুটো বিষয় মুখোমুখি চলে আসে, তখন সাধারণ মানুষের বিশ্বাসটা কিভাবে রক্ষা করা সম্ভব? এই উত্তরটা খুঁজে বের করা মনে হয় আমাদের সবার জন্যই খুব জরুরি।